যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে পাকিস্তানি সন্ত্রাসবাদীদের দ্বারা, পাকিস্তানি আশ্রয়কারী, পাকিস্তানি মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা ভারতের ভূমিতে ঢুকে ভারতের পূর্ণ ভূমিতে যে ভাইরা ছিল, যে টুরিস্টরা ছিল, এখানে ঘুরতে গিয়েছিল ফ্যামিলিদের নিয়ে, তাদের বিরুদ্ধে হত্যা লীলা চালিয়েছে। এদের আত্মার সদ্গতি কামনা করে এবং ওই যথেষ্ট শক্তিশালীভাবে সর্বোচ্চ থেকে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়, এই আবেদন আমরা রাখছি। জয়েন্ট সেক্রেটারি ডক্টর রাজন চৌধুরী, আমাদের সঙ্গে আছেন ডক্টর রবি চক্রবর্তী, উনি আমাদের এবং অন্যান্য ইসি মেম্বার, আমাদের আইইবির মেম্বার, রাজ্যের মেম্বার।
আজকের আমাদের কর্মসূচি বলতে আমরা the Indian Association of Physiotherapist Tripura state ব্রাঞ্চের সমস্ত মেম্বার এবং সমস্ত ফিজিওথেরাপিস্টরা আজ অনেক গভীর শোকাহত এবং গভীর দুঃখের সহিত এবং বিক্ষোভে ফেটে পড়ছি আমরা এই জন্য, কারণ গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরস্থিত পেহেলগামে নিরস্ত্র ট্যুরিস্টদের উপর, যারা ওইখানে ছুটি কাটাতে ফ্যামিলিদিকে ফ্যামিলিদের নিয়ে গিয়েছিল, তাদের উপর পাকিস্তানের মদতপুষ্ট, পাকিস্তানের ভূমি থেকে আসা ইল্লিগেলভাবে আমাদের ভারতবর্ষে ঢুকে ভারতবর্ষের কাশ্মীরে যেভাবে নৃশংস হত্যা লীলা চালিয়েছে, হত্যাকাণ্ড চালিয়েছে, এর প্রতিবাদ স্বরূপ আমরা the Indian Association of Physiotherapist এবং ফিজিওথেরাপিস্ট যারা রাজ্যের কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট, ওরা সবাই মিলে আজকে আমরা একটা বিক্ষোভ প্রদর্শন করছি। এবং ওই হত্যাকাণ্ডে, ওই হত্যালীলায় যে শহীদ হয়েছেন আমাদের যে মা বোনরা, ভাইরা যে ওইখানে জান দিয়েছেন, ওইখানে মৃত্যুবরণ করেছেন, ওদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে ওদের আত্মা যাতে সদ্গতি হয় এবং তার সঙ্গে আমরা ভারত সরকার এবং সংশ্লিষ্ট সমস্ত প্রশাসনের কাছে আবেদন রাখছি, গভীরভাবে আমরা জিনিসটাকে কন্ডেম করছি এবং আবেদন রাখছি যাতে কঠিন থেকে কঠিন শাস্তি ওদের প্রদান করা হয়, হত্যাকারীদের চিহ্নিত করে, হত্যাকারীদের আশ্রয়কারী, মদতপুষ্টকারী সমস্তদের চিহ্নিত করে যাতে শাস্তি প্রদান করা হয়, সর্বোচ্চ থেকে সর্বোচ্চতম শাস্তি, এই আবেদন আমরা সরকারের কাছে রাখছি। আজকে জাস্ট আমরা যারা ওইখানে শহীদ হয়েছেন ওদের আত্মার প্রতি সদ্গতি জানিয়ে, ওদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা একটা ক্যান্ডেল মার্চ আমরা এখানে একটা রবীন্দ্রভবন প্রাঙ্গণে করছি। আমাদের এখানে যারা উপস্থিত আছে সবাই কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট এবং ফিজিওথেরাপিস্ট ছাত্ররা আছে, তারা এই বিষয়ে আর আমাদের আর কোনো ভাষা নেই আর কিছু বলার। আমরা যথেষ্ট মানে শোকাহত এবং গভীরভাবে আমাদের শোক ব্যক্ত করছি এবং বিক্ষোভ প্রদর্শন করছি এই পাকিস্তানি মদতপুষ্ট সমস্ত সন্ত্রাসবাদী এবং পাকিস্তানি মদতপুষ্ট পাকিস্তান সরকার এবং ওই ভূমি থেকে যারা ভারতের বিরুদ্ধে কার্যকলাপ চালু করছে তাদের।
আপনার পরিচয়টা?
আমি ডক্টর বীরবর দেবনাথ, আমি the Indian Association of Physiotherapist Tripura রাজ্য শাখার সভাপতি। আমার সঙ্গে আছেন আমাদের সাধারণ সম্পাদক ডক্টর সৌম্য ভট্টাচার্য, আমাদের সঙ্গে আছেন ট্রেজারার ডক্টর অংশুমান দাশগুপ্ত, আমাদের সঙ্গে আছেন ডক্টর রিনি চক্রবর্তী, উনি মহিলা শাখার প্রধান সমন্বয়কারী, এবং অন্যান্য যে আমাদের ইসি মেম্বার, আমাদের জয়েন্ট সেক্রেটারি, আমাদের অন্যান্য মেম্বার এবং কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট এবং ফিজিওথেরাপি ছাত্রছাত্রী যারা আছে।
হুম।
যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে পাকিস্তানি সন্ত্রাসবাদীদের দ্বারা, পাকিস্তানি আশ্রয়কারী, পাকিস্তানি মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা ভারতের ভূমিতে ঢুকে, ভারতের পূর্ণ ভূমিতে যে ভাইরা ছিল, যে টুরিস্টরা ছিল, এখানে ঘুরতে গিয়েছিল ফ্যামিলিদের নিয়ে, তাদের বিরুদ্ধে হত্যা লীলা চালিয়েছে। ওদের ওদের আত্মার সদ্গতি কামনা করে এবং ওই যথেষ্ট শক্তিশালীভাবে এই সর্বোচ্চ থেকে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়, এই আবেদন আমরা রাখছি। জয়েন্ট সেক্রেটারি ডক্টর রাজন চৌধুরী, আমাদের সিনিয়র ডক্টর রবি চক্রবর্তী, উনি আমাদের এবং অন্যান্য ইসি মেম্বার, আমাদের আইইপির মেম্বার, রাজ্যের মেম্বার। আজকের আমাদের কর্মসূচি বলতে আমরা the Indian Association of Physiotherapist Tripura state ব্রাঞ্চের সমস্ত মেম্বার এবং সমস্ত ফিজিওথেরাপিস্টরা আজ অনেক গভীর শোকাহত এবং গভীর দুঃখের সহিত এবং বিক্ষোভে ফেটে পড়ছি আমরা এই জন্য, কারণ গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরস্থিত পেহেলগামে নিরস্ত্র ট্যুরিস্টদের উপর, যারা ওইখানে ছুটি কাটাতে ফ্যামিলিদিকে ফ্যামিলিদের নিয়ে গিয়েছিল, তাদের উপর পাকিস্তানের মদতপুষ্ট, পাকিস্তানের ভূমি থেকে আসা ইল্লিগেলভাবে আমাদের ভারতবর্ষে ঢুকে ভারতবর্ষের কাশ্মীরে যেভাবে নৃশংস হত্যা লীলা চালিয়েছে, হত্যাকাণ্ড চালিয়েছে, এর প্রতিবাদ স্বরূপ আমরা the Indian Association of Physiotherapist এবং ফিজিওথেরাপিস্ট যারা রাজ্যের কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট, ওরা সবাই মিলে আজকে আমরা একটা বিক্ষোভ প্রদর্শন করছি এবং ওই হত্যাকাণ্ডে, ওই হত্যালীলায় যে শহীদ হয়েছেন আমাদের যে মা বোনরা, ভাইরা যে ওইখানে জান দিয়েছেন, ওইখানে মৃত্যুবরণ করেছেন, ওদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে ওদের আত্মা যাতে সদ্গতি হয় এবং তার সঙ্গে আমরা ভারত সরকার এবং সংশ্লিষ্ট সমস্ত প্রশাসনের কাছে আবেদন রাখছি, গভীরভাবে আমরা জিনিসটাকে কন্ডেম করছি এবং আবেদন রাখছি যাতে কঠিন থেকে কঠিন শাস্তি ওদের প্রদান করা হয়, হত্যাকারীদের চিহ্নিত করে, হত্যাকারীদের আশ্রয়কারী, মদতপুষ্টকারী সমস্তদের চিহ্নিত করে যাতে শাস্তি প্রদান করা হয়, সর্বোচ্চ থেকে সর্বোচ্চতম শাস্তি, এই আবেদন আমরা সরকারের কাছে রাখছি। আজকে জাস্ট আমরা যারা ওইখানে শহীদ হয়েছেন ওদের আত্মার প্রতি সদ্গতি জানিয়ে, ওদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা একটা ক্যান্ডেল মার্চ আমরা এখানে একটা রবীন্দ্র ভবন প্রাঙ্গণে করছি। আমাদের এখানে যারা উপস্থিত আছে সবাই কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট এবং ফিজিওথেরাপিস্ট ছাত্ররা আছে, তারা এই বিষয়ে আর আমাদের আর কোনো ভাষা নেই আর কিছু বলার। আমরা যথেষ্ট মানে শোকাহত এবং গভীরভাবে আমাদের শোক ব্যক্ত করছি এবং বিক্ষোভ প্রদর্শন করছি এই পাকিস্তানি মদতপুষ্ট সমস্ত সন্ত্রাসবাদী এবং পাকিস্তানি মদতপুষ্ট পাকিস্তান সরকার এবং ওই ভূমি থেকে যারা ভারতের বিরুদ্ধে কার্যকলাপ চালু করছে তাদের।
আপনার পরিচয়টা?
আমি ডক্টর বীরবর দেবনাথ, আমি the Indian Association of Physiotherapist Tripura রাজ্য শাখার সভাপতি। আমার সঙ্গে আছেন আমাদের সাধারণ সম্পাদক ডক্টর সৌম্য ভট্টাচার্য, আমাদের সঙ্গে আছেন ট্রেজারার ডক্টর অংশুমান দাশগুপ্ত, আমাদের সঙ্গে আছেন ডক্টর রিনি চক্রবর্তী, উনি মহিলা শাখার প্রধান সমন্বয়কারী, এবং অন্যান্য যে আমাদের ইসি মেম্বার, আমাদের জয়েন্ট সেক্রেটারি, আমাদের অন্যান্য মেম্বার এবং কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট এবং ফিজিওথেরাপি ছাত্রছাত্রী যারা।
হুম।